না। এবং আমরা আল্লাহ তাআলার কাছ থেকে এমন একটি শক্তি অর্জন করব, সেই এমন একটা শক্তি অর্জন করব, এই চিন্তাটাও আমরা নিজেদের মাথার ভিতরে অন্তরে রাখতে পারবো না। অর্থাৎ এক কথাতে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে, আপনি সাধনা করবেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, আহলে বাইতের সন্তুষ্টির জন্য, পাক পাঞ্জাতন বারো ইমামের সন্তুষ্টির জন্য। ওনারা আপনার প্রতি যদি রাজি খুশি থাকে, আল্লাহ তাআলা এই 12 ইমাম 14 মাসুম দিয়ে পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করে। এটা হাকিকি কথা, এটা 12 ইমাম 14 মাসুম দিয়ে নিয়ন্ত্রণ করে। এবং সেই বিষয়টা আমি যেটা বললাম, এটা যদি আপনি জানতে চান, কামেল একজন পীর ও বুজুর্গ আল্লাহওয়ালার কাছে যেতে হবে আপনাকে। এবং যাতা পীর হলে হবে না, 10 লাখ, 20 লাখ, 30 লাখ মুরিদ আছে, 100, 200, 150 গরু মহিষ যাইতেছে, খালি এরকম দরবার হলেই চলবে না। দরবার হতে হবে যিনি জাননেওয়ালা, বুঝনেওয়ালা, জাফরি মাজাবের এলেম যার ভিতরে আছে, এরকম কোনো জাননেওয়ালা আল্লাহওয়ালার কোনো ব্যক্তির কাছে গিয়ে জিজ্ঞেস করেন 12 ইমাম 14 মাসুম কি, তারপরে আপনি 12 ইমাম 14 মাসুমের বিষয়ে অবগত হতে পারবেন এবং এরা পৃথিবীতে কী কর্ম সম্পাদন করে। আপনি আখিরি জামানার শেষ জামানার পর্যায়ে আছেন, আমরা যেটা এখন বলে থাকি। তো আখিরি জামানার শেষ জামানার ইমাম কে? এই ইমামকে আমাদেরকে চিনতে হবে। আখিরি জামানার শেষ জামানার যিনি ইমাম, এই ইমামকে আমাদেরকে চিনতে হবে। এই শেষ জামানার ইমাম হচ্ছে ইমাম মাহাদি আলাইহিস সালাম। উনি কার আবির্ভাবে উনি সৃষ্টিতে লগ্ন করেছে, অর্থাৎ উনি আবির্ভাব হয়েছে। তো এই বিষয়গুলো আমাদেরকে জানতে বুঝতে গেলে একজন হাক্কানি আল্লাহওয়ালার গোলামের কাছে যেতে হবে। হাক্কানি আল্লাহওয়ালা গোলামের কাছে গেলে আমরা সেই বিষয়গুলো জানতে পারবো, বুঝতে পারবো। তো ওনাদের মাধ্যমে আমরা জানতে পারবো। ওলি তো অনেকই হয়, সাধনা করছে, সাধনা শক্তি পাইছে, তা দিয়ে দুনিয়াবির অনেক মানুষের সমস্যা সমাধান করেছে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এমন সাধনাও আছে, আপনি চাইলে মরা মানুষকে জীবিত করতে পারবেন। তাই বললে সে আল্লাহর ওলি হয়ে গেছে না। আল্লাহর ওলি অনেক ঊর্ধ্বের বিষয়, অনেক ঊর্ধ্বের বিষয়। আমরা রাস্তাঘাটে একজন পাগল দেখলে, পাগলের বেশভূষ দেখে, পাগলের বিভিন্ন বিষয় যেটা সমাজে কোনো শক্তির মাধ্যমে, কোনো অর্থের মাধ্যমে সমাধান করা যাচ্ছে না, আমরা ওই পাগলে আমাদেরকে সমস্যাটা সমাধান করে দিয়েছে, যেটাই আমরা খুবই বিপদগ্রস্ত ছিলাম, তাই আমরা তাকে আল্লাহর পাগল বলে দিয়ে ফেলছি, আল্লাহর ওলি বলে ফেলছি। আসলে পাগল আল্লাহর ওলি আমরা জানার মতন হেকমত আল্লাহ আমাদেরকে এত সহজে দিবে না। যদি দিয়ে ফেলতো, জানার মতন, বোঝার মতন শক্তি, হেকমত। আর যদি আমরা এরকম পাগল পেয়ে যাই, তাহলে একবার মাথার ভিতরে আমাদেরকে যদি এই বিষয়টা ঢুকে, তাহলে আপনি বাড়িঘর ছেড়ে দিবেন, আপনি বাড়িঘর ছেড়ে দিবেন। তার এই তাৎপর্য দেখলে আপনি বাড়িঘর ছেড়ে দিতে বাধ্য। তো কাজেই আমরা যাকে তাকে আল্লাহর ওলি হিসেবে গণ্য করতে পারি না। আল্লাহর ওলি বানাইবার কারখানা হচ্ছিল 12 ইমাম 14 মাসুম। 12 ইমাম 14 মাসুমের সাথে যার কালেকশন থাকবে না, সে কখনো আল্লাহর ওলি হতে পারবে না। হ্যাঁ, দুনিয়াতে আল্লাহর ওলি মানুষ অনেকইভাবে অনেক সাধনা করে হয়েছে, সাধনার বরকত পাইছে, সাধনার শক্তি পাইছে, তে সেটা হয়েছে। কিন্তু আপনি, আল্লাহ মাফ করুক, একটা ছোট্ট একটা উদাহরণ দেখাচ্ছি যে আপনি একটা গার্মেন্টসের চাকরি করতেছেন, গার্মেন্টসের মধ্যে 5000 শ্রমিক আছে বা 10,000 শ্রমিক আছে, এর ভিতরে জিএম আছে, সচিব আছে, আরও বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী আছে। এর মধ্যে 8-10 জন ব্যক্তি এই গার্মেন্টসের ওই মালিকের সাথে দেখা সাক্ষাৎ করতে পারে এবং সরাসরি বসতে পারে। তাদের কালেকশনটা কেমন হবে আপনি বলেন? যে 8-10 জন ব্যক্তি ওই গার্মেন্টসের সরাসরি ওই মালিকের সাথে বসে কথা বলতে পারে, ডিনার করতে পারে, খাইতে পারে, চলতে পারে, ফ্রি মাইন্ডে চলতে পারে, কথা বলতে পারে, যে কোনো বিষয় আদান প্রদান করতে পারে। এই 8-10 জন ব্যক্তির ওই স্যারের সাথে চলাফেরার কারণে তাদের ক্ষমতাটা কতটুকু হবে? আর আপনি যারা 20,000 50,000 শ্রমিক আছেন, স্যারের সাথে কথা বলবেন দূরের কথা, সচিব জিএমের সাথে কথা বলতে পারতেছেন না। তো আপনিও চাকরি করতেছেন, চাকরি করে বেতন নিতেছেন, ওই জিএমও চাকরি করতেছে, চাকরি করে বেতন নিতেছে, কিন্তু এখানে পার্থক্যটা কি? আপনিও ওই গার্মেন্টসের কর্মচারী, ওই জিএমও গার্মেন্টসের কর্মচারী। অর্থাৎ আপনিও সাধনা করতেছেন, সাধনা করে শক্তি অর্জন করতেছেন বিভিন্ন প্রকার দিয়ে, ওই জিএমও সাধনা করতেছে, সাধনা করে শক্তি অর্জন করতেছে বিভিন্ন প্রকারে। অর্থাৎ এখন ওই পর্যায়ে দুনিয়াতে যারা সাধনা করতেছে, ওই পর্যায়ে সাধনার শক্তি অর্জন করতেছে, ওই পর্যায়ে আল্লাহর ওলি হইতেছে। এখন আমরা দেখলেই কিছু কারামত, কিছু বিষয়, আল্লাহর ওয়ালিদের আগে যে সব চরিত্র ছিল, তারা এমন কিছু বেশ ধরে, এমন কিছু কর্ম করে, তাই তারা, আমরা বলতেছি তারা আল্লাহর ওলি হয়ে গেছে। ভাই, আল্লাহর ওলি হওয়াটা এত সহজ না তো ভাই, এত সহজ না। আল্লাহর ওলি হইতে গেলে আপনাকে 12 ইমাম 14 মাসুমের চৌকাঠে আপনাকে আপনার কপালটা লাগাইতে হবে। আল্লাহর ওলি হইতে গেলে আপনার 12 ইমাম 14 মাসুমের সাথে আপনাকে বন্ধুত্ব করতে হবে। 12 ইমাম 14 মাসুম যদি আপনাকে স্বীকৃতি প্রদান করে, তাহলে আপনি আল্লাহর ওলি হইতে পারবেন। আল্লাহর ওলি হইছে শাহ বুগদাদি, আল্লাহর ওলি হইছে শাহজালাল বাবা, আল্লাহর ওলি হইছে শাহপরান বাবা, আল্লাহর ওলি হইছে মোহসেন আউলিয়া, আল্লাহর ওলি হইছে শাহ কুতুবুদ্দিন শাহ, আল্লাহর ওলি হইছে শাহ ইরানি শাহ, আল্লাহর ওলি হইছে ফতে আলী শাহ, আল্লাহর ওলি হইছে বাবা সুলাইমান শাহ ল্যাংটা আল্লাহর ওলি হইছে, বাবা মাইজভান্ডারি কেবলা কাবা। এবং আল্লাহর ওলি অনেক আল্লাহর বুজুর্গ লোক আছে যারা পাঞ্জাতন আহলে বাইত 12 ইমাম 14 মাসুমের ঘরে নিজের কপালটা লাগাইছে। ভাই, আপনি তো 12 ইমাম 14 মাসুমের বিষয়ে অনেক বাংলাদেশের অনেক বড় বড় পীর দার্শনিকগণ জানেই না 12 ইমামকে, 12 ইমামের নামটাই ভালোভাবে বলতে পারে না। তা আপনি কার সাথে কালেকশন করতেছেন? আপনার জামানায় ইমাম যিনি, যিনি আপনার জামানাটাকে রক্ষা করতেছে, যিনি আপনার জামানার ইমান ধরে রাখবে, মানুষের ইমানটাকে ধরে রাখবে, আঁকড়ে রাখবে, যিনি আপনার জামানার ভিতরে, আপনি যার জামানায় এখন জন্ম নিয়েছেন, যার জামানায় এখন যার অধীনে আপনি চলতেছেন, ওই মালিককে আপনি চিনেন না, তাই আপনি কিসের গোলামি করতেছেন? হ্যাঁ, আপনি জানতেছেন ইমাম মাহাদি আসবে, ইমাম মাহাদি শেষ জামানায় ধর্মকে রক্ষা করবে, পুনরায় ইয়ে করবে। আরে ভাই, জানেন ইমাম মাহাদিকে? এখন তো ইমাম মাহাদি দুনিয়াতে আইসা পড়ছে, এবং কোথায় আছে সেটা কি জানেন? হ্যাঁ, ইরাকে আছে, এটাও আপনি স্বাভাবিকভাবে জানতে পারছেন। কিন্তু ইমাম মাহাদি আলাইহিস সালাম দুনিয়াতে পরিপূর্ণ প্রকাশ হওয়ার আগে কি ঘটবে না ঘটবে, অনেকেই মোটামুটি স্যাম্পল উদাহরণ দিচ্ছে। ভাই, ইমাম মাহাদি আলাইহিস সালামের বিষয় আমরা জানতে গেলে, বুঝতে গেলে আগে আহলে বাইতের গোলামি করতে পারলে, সঠিকভাবে পাক পাঞ্জাতনের গোলামি করতে পারলে আমরা ইমাম মাহাদির বিষয়ে অবগত হইতে পারবো। আমার যিনি জন্মদাতা তার পরিচয় যদি আমি যদি না দিতে পারি, তাহলে আমার কিসের সাধনা, কিসের ওলি, কিসের গায়েবী শক্তি অর্জন করব? ভাই, আপনি যার গোলামি করবেন, যেসব তাবেদারির গোলামি করবেন, সেই শক্তি পাবেন। আপনি এখন জিনপরি, তন্ত্রমন্ত্র নিয়ে পড়ে আছেন, সেই শক্তির উপরেই আপনি নির্ভরশীল। আসলে আপনারা এখন কিভাবে পিরালি করেন আমরা নিজেও বুঝি না, বাপ দাদা কইরা গেছে, সেইটার উপরে নির্ভরশীল হয়েছে, পিরালি করতেছেন। সাধনার কোনো আগামাথা আপনাদের ভিতরে আসলে এখন বর্তমান জামানায় কারো ভিতরে দেখতেছি না। আল্লাহ মাফ করুক। আচ্ছা যাক, বিষয় সেটা না, আগে আমরা নিজেকে সংশোধন করার জন্য চেষ্টা করব, এইটাই মূল বিষয়। আল্লাহ আমাদেরকে মাফ করুক, এইটাই মূল বিষয়। এবং আল্লাহ আমাদের সঠিক পথে হেদায়েত দান করুক, এটাই মূল বিষয়। এবং 12 ইমাম 14 মাসুমের হেকমত যাতে আমরা কামাইতে পারি এবং 12 ইমাম 14 মাসুমের গোলামের গোলাম যাতে আমরা হইতে পারি, এটাই সকল সৃষ্টির মাখলুকাতের কাছে এটাই আবেদন থাকবে। এবং 12 ইমাম 14 মাসুমকে আমরা জানা চিনার বোঝার চেষ্টা করব, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।